উনি কিন্তু সিটিং মন্ত্রী। তাহলে এটা আপনি কেমনে কইবেন? আর আপনি বলেন কিরকম আলাদা, কিরকম দেখেন, বর্ণনা দেন।
আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে আমি যখন হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টিভিতে দেখতাম, তখন যারা গেস্ট থাকতেন বা হচ্ছে যারা আসতেন, তাদেরকে আপনি বেশ সূক্ষ্ম কায়দায় মানে তাদেরকে একটা মানে যেটারে বলে একদম রোস্ট করতেন একদম। বাট হচ্ছে এখন দেখা যাচ্ছে, বাট এখন দেখা যাচ্ছে যে কিছু ক্ষেত্রে আমরা একটু মোর অ্যাগ্রেসিভ খালেদ ইয়াকে দেখতে পাচ্ছি, মহিউদ্দিনকে দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমার কাছে মনে হয় যে আপনার মতামত অবশ্যই সাবজেক্টিভ, এখন এটা হইতেই পারে, কিন্তু আমি অনুরোধ করবো যে আপনারা আমার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সময়কালে আপনারা এগুলি ইউটিউবে এখন পাওয়া যায়, আবার দেখেন, আবার দেখেন, তাহলে সেই সময় আমি একই কথাই কইতাম। আমি শুনতাম যে আমি খুবই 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 অ্যাগ্রেসিভ, রুড, এবং এখন একদম এখন যে কথাগুলি মানে আপনি শুনেন বা আপনি বলেন, ওই কথাগুলি আমি সেই সময় শুনতাম। আমি খালি একটা উদাহরণ দিই। বাংলাদেশ, মানে এর আগে যে সরকার ছিল সেই সরকারের একজন মন্ত্রী, আমি এডিটর স্পিক বলে একটা অনুষ্ঠান করতাম, সেটা এরকম দেয়ালে এরকম একটা ভিডিও প্যানেল থাকতো, আপনারা দেখছেন কিনা আমি জানি না। তো ওইটার মধ্যে তারা তাকে একটা দুইটা প্রশ্ন করার পরে সে আমাকে এরকম বলছিল, "শোনেন খালেদ মহিউদ্দিন, আপনারও কিন্তু এরকম অনেক কিছু পাওয়া যাবে অনেক খুঁজলে।" আমি তার নাম ধরে বলছিলাম, মানে একটু ডিসক্রিপশনের খাতিরে আমি ধরে নিই যে নামটা আসাদুজ্জামান। আমি বলছিলাম যে আসাদুজ্জামান, উনি কিন্তু সিটিং মন্ত্রী। আমি কিন্তু বলছিলাম যে আসাদুজ্জামান খোঁজেন, পাবেন না। এবং মানে ঘটনা হচ্ছে যে, তবে আমি এইটা স্বীকার করি, আমি বরং উল্টাটা মনে করি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আমি অনেক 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 বেশি, আমি এটাকে বলবো টাফ ছিলাম। আমি এখন অনেক লিনিয়েন্ট, অনেক সফট। আমি মনে করি যে এটা একটা বয়স বা মানে শার্পনেস তো আসলে মানে একটু হইলেও কমে। আর স্টুডিওতে বসে থাকলে যে সুবিধাটা হয়, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আমার মনে পড়ে, আচ্ছা এগুলি নাম কইলে এখন কি হবে?